আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে অনেক পরিবর্তন আসছে এবং সেই পরিবর্তনগুলো আপনারা মোটামুটি দেখেছেন। সভাপতি বদলে গেছে, নাজমুল আবেদিন ফাহিম ক্রিকেট গুরু, তিনি এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালকের ভূমিকায় রয়েছেন। ফারুক ভাই এবং ফাহিম ভাইয়ের যে ইনক্লুশন, এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডে অনেক ইতিবাচক পরিবর্তন আনবে, সেই বিশ্বাসটা আমাদের সবার রয়েছে, সমর্থন তাদের প্রতি সবার রয়েছে। কিন্তু পরিবর্তন যেটা শুরু হয়েছে সেই পরিবর্তন নিয়ে বিশ্বাস এবং সমর্থন যেমন রয়েছে ফারুক এবং ফাহিমের প্রতি, আমাদের সবার কৌতূহল যথেষ্ট রয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেভাবে চলছে তাতে তারা স্টাইল বানাচ্ছে এবং দুনিয়া কাঁপাচ্ছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেভাবে সফল হচ্ছে, কারণ আমরা যদি দেখি যে একুশে অগাস্টে যে পরিবর্তনটা হয়েছে সভাপতির পদে এবং পরবর্তী সময়ে বাংলাদেশের মাঠের ক্রিকেটে টানা দুই ম্যাচ জয়, দশ উইকেট আর ছয় উইকেটে পাকিস্তানের বিপক্ষে, আসলে ক্রিকেটের পরিবর্তন, ক্রিকেটের স্টাইল, দুনিয়া কাঁপানো এই সংবাদগুলো আইসিসি তাদের কাভার ফটো, তাদের যে ফেসবুক পেজ রয়েছে সেটা চেঞ্জ করে ফেলেছে, বাংলাদেশ উইনিং মোমেন্ট সেখানটা অ্যাড করেছে। সো এগুলোকে আসলে আমাদেরকে ওইভাবেই রেট করতে হবে। অনেক পরিবর্তন হয়েছে, অনেক পরিবর্তন হবে। সবচেয়ে বড় বড় নাম যেটা, যে ইস্যুতে আমি একটা কন্টেন্ট করেছিলাম, আপনাদের সাথে আলোচনা করেছিলাম, Aminul Islam Bulbul, respected ex captain national টিমের, তিনি আইসিসিতে কর্মরত রয়েছেন এখন। এর আগে তিনি এসিসিতে একটা বড় ভূমিকা পালন করেছেন। বুলবুল ভাইয়ের মোটামুটি বাংলাদেশে কাজ করার অপরচুনিটি কখনো হয়নি, বা সেই অপরচুনিটিটা অনেকটা রুদ্ধ করে রাখা হয়েছিল নানা সময়ে নানা পরিক্রমায়। কিন্তু এর বাইরে ওই যে থাকে না, যদি আপনার বীজের মধ্যে কোয়ালিটি থাকে সেটা মাটি ভেদ করে বড় হবেই, চারা গাছ বড় হবে, ফল দেবে এবং সেটা কেউ আটকাতে পারবে না। তো তিনি বাংলাদেশে কাজ করতে না পারলেও বা বাংলাদেশের এনভায়রনমেন্ট আসলে বুলবুল ভাইয়ের জন্য ফ্রেন্ডলি না হলেও তিনি কিন্তু আন্তর্জাতিকভাবে কাজ করেছেন, করছেন এবং ভবিষ্যতে হয়তো করবেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক আমিনুল ইসলাম বুলবুল হতে যাচ্ছেন বা সেরকম একটা দৌড়দৌড়ি চলছে, আলোচনা চলছে সব পক্ষে। মানে আমিনুল ইসলাম বুলবুল এরকম না যে হাত তুলে দাঁড়ায় আছে আমাকে পরিচালক বানান। বাংলাদেশ ক্রিকেটের অনেক এক্স ক্যাপ্টেন এই গত কয়েকদিনে যেভাবে দৌড়েছেন তাতে আমার কাছে মনে হয় যে এটা অনেকটাই অযাচিত ছিল বিসিবিতে যাবার জন্য, বিসিবির পদ পাবার জন্য। দৌড়ালে আপনি যদি কেটস পরে দৌড়ান সেটা ঠিক আছে, কিন্তু আপনি স্যান্ডেল পরে যদি দৌড়ান তাহলে কিন্তু ইনজুরি সংখ্যা থাকে। এক্স অনেক ক্যাপ্টেন স্যান্ডেল পরে দৌড়িয়েছে এবং যেটার কারণে তারা ইনজুর্ড হয়েছে। ইনজুর্ড মানুষকে বা আনফিট মানুষকে তো আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড একসেপ্ট করবে না। যাই হোক, সেই আলোচনাটা অন্য সময় করবো। এই আলোচনায় কারা কারা রয়েছেন, কার কার নাম রয়েছে, সেই আলোচনাটা আমি করবো অন্য সময়। স্যান্ডেল পরিহিত দৌড়বিদ কারা কারা ছিলেন। বুলবুল ভাইয়ের ব্যাপারটা আসলে কি হতে যাচ্ছে? বুলবুল ভাই পরিচালক হতে কি বেশি আগ্রহী নাকি অন্য কোনো একটা জায়গা নিয়ে তার আগ্রহ রয়েছে যেখানটা তার এক্সপার্টাইজ রয়েছে? আমি যতটুকু জানতে পেরেছি, আমি আমার সোর্সের কথা আমি বলতে পারি, তাতে আমিনুল ইসলাম বুলবুল তিনি কয়েকটা ব্যাপার নিয়ে ভাবছেন।
এই মুহূর্তে আসলে বাংলাদেশের ক্রিকেটের পরিবর্তনের সাথে জড়িত যে অর্গানগুলো বা যে ব্যক্তিবর্গ ইতিবাচকভাবেই তারা চিন্তা করছেন, কারণ বুলবুল, ফাহিম, ফারুক এই নেমসগুলো তো বাংলাদেশের ক্রিকেটের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত এবং এগুলোর সাথে কোনো ধরনের দুর্নীতি কিংবা হচ্ছে স্বজনপ্রীতি, খারাপ কোনো নিদর্শন নেই। সো ওই জায়গা থেকে আমিনুল ইসলাম বুলবুলের সাথে যে আলোচনা হয়েছে সেখানটায় তিনি অনেকটা অ্যাডভাইজারি রোল প্লে করতে পারবেন কি পারবেন না সেই সংক্রান্ত আলাপটা হয়েছে, এবং সেটা হবে অবৈতনিক। যেহেতু তিনি আইসিসিতে জব করেন, আইসিসির চাকরিটা আমিনুল ইসলাম বুলবুল ছাড়তে চান না, তিনি আইসিসিতেও থাকবেন এবং বাংলাদেশ ক্রিকেটকে প্রমোট করার জন্য তিনি কাজ করবেন। এটা যদি হয়, আমি এটার মধ্যে দারুণ একটা সুবাতাস পাই। কেন পাই? দেখুন, আমাদের একজন যদি আইসিসিতে থাকে, এটা তো একটা বড় ব্যাপার। বাংলাদেশের আমিনুল ইসলাম বুলবুল ছাড়া কিন্তু আইসিসিতে ওরকম বিগ নেমস নেই। পদাধিকার বলে অনেকে সবসময় কাজ করেছে হয়তো, যখন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্বে ছিলেন, কিন্তু আমিনুল ইসলাম বুলবুল যেভাবে ওই জায়গাটা ক্রিয়েট করেছেন, স্টাবলিশমেন্টটা পেয়েছেন, সেরকম জায়গায় বাংলাদেশের কেউ নেই। একই সাথে তিনি যদি বিসিবিতে কাজ করতে পারেন, হোক সেটা অ্যাডভাইজারি রোল, সেটা ভালো। কিন্তু আমিনুল ইসলাম বুলবুলের ইচ্ছার জায়গাটা কোথায়? দেখুন, আমার যে ট্যাগলাইন বা থাম্বনেল, সেখানটা আপনারা দেখেছেন যে কোচিং আমার কাছে পানির মতো সহজ, তিনি এই কথাটা বলেছেন। বাংলাদেশে একটা সাক্ষাৎকার তিনি দিয়েছেন টিবিএস এ, বিজনেস স্ট্যান্ডার্ডে, সেখানটায় আমিনুল ইসলাম বুলবুল ঠিক এই কথাটাই বলেছেন, কোচিং করানোটা আমার কাছে পানির মতো সহজ, এবং এটার সাথে আমি অনেকটাই একমত। কারণ কোচ এডুকেশন থেকে শুরু করে ক্রিকেট ডেভেলপমেন্টের যে প্রোগ্রামসগুলো রয়েছে, বিশেষ করে অনুন্নত দেশগুলোতে, সেগুলোতে ভাস্ট এক্সপিরিয়েন্স তার রয়েছে। এখন কোচিং তার কাছে পানির মতো সহজ, তাই তার মানে কি তিনি বাংলাদেশ দলের কোচ হতে যাচ্ছেন? হাথুরু সিং এর রিপ্লেসমেন্ট কি আমিনুল ইসলাম বুলবুল হতে যাচ্ছেন কিনা, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। আমিনুল ইসলাম বুলবুল যখন বলছেন যে কোচিং, এবং এটা আমার কথা না, এই কোটটা আপনারা দেখে নিতে পারেন এবং এই পরবর্তীতে যদি আপনাদের কোনো অবিশ্বাস থাকে সেটা আমি আপনাদেরকে সার্ভ করতে পারবো। তিনি যখন বলছেন যে কোচিং করানোটা আমার কাছে পানির মতো সহজ, তখন চন্ডিকা হাথুরু সিং এর বিতর্কিত কোচ, যিনি কখনো সিলেক্টরের ভূমিকায়, কখনো বিসিবি বসের ভূমিকায় চলে যান, এবং বাংলাদেশের লোকাল কোচেসরা বাংলাদেশকে পাকিস্তানের এগেনস্টে জেতাতে যেখানে বিশাল সহযোগিতা করেছে, সেখানটায় চন্ডিকা হাথুরু সিং এ মোটামুটি একটা বাই ডিফল্ট ক্রেডিট নিয়ে নিজের যে মান সম্মান বা চাকরি বাঁচানোর চেষ্টা, সেটা দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছে। সেটা ডিফারেন্ট ডিসকাশন। কিন্তু আমিনুল ইসলাম বুলবুল যখন এই কথাটা বলেন, এবং তার প্রতি সেই রেসপেক্টটা রেখে আমি বলছি, হাথুরু সিং এর থেকে তো বাংলাদেশ জাতীয় দলে যদি সত্যি সত্যি আমিনুল ইসলাম বুলবুল কোচিং করাতে চান, ক্রিকেট বোর্ড যদি সেটাকে বিবেচনা করে, অফকোর্স বেটার অপশন। আমরা তো লোকাল কোচের কথাই বলছি, তিনি তো দেশের বাইরে থাকলেও আমাদের মানে ফরেনার না, আমাদের জন্য আমাদের লোকাল মানুষ। বাংলাদেশের টেস্ট ইতিহাসের প্রথম সেঞ্চুরি তিনি করেছেন। বাংলাদেশ টেস্ট খেলতে নেমেছে, অনেকটা প্রিপারেশন ছাড়াই নেমেছিল, খুব ভালো প্রিপারেশনের সুযোগ ছিল না। One forty five against India এখনো মনে পড়ে।
সো কোচিং এর জায়গাটায় তিনি যদি কাজ করতে চান, আমার কাছে মনে হয় সেটা একটা বড় অপশন। কিন্তু আমিনুল ইসলাম বুলবুল এর থেকেও এর থেকেও একটা বড় জায়গা নিয়ে কাজ করতে চান, যেই জায়গাটায় আসলে কাজ করার আছে, যেই জায়গাটায় কাজ তিনি যদি করতে চান, বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বিসিবি বা তার সাথে যাদের যোগাযোগ হচ্ছে বা চলছে, আমি মোটামুটি টুকটাক জানি, তারা যদি তাকে কনভিন্স করতে পারেন, বাংলাদেশের ক্রিকেটে এর থেকে ভালো সুবাতাস হবে না। ক্রিকেট ডিরেক্টর অনেকটা এমন একটা পোস্ট যেখানটায় হচ্ছে আমরা তো ক্রিকেট অপারেশনস চেয়ারম্যানের রোলটা দেখি যে এই ধরেন সাকিবরা একটা ভালো সিরিজ খেলেছে, বোনাস দেওয়ার দায়িত্ব, তারপরে তারা দাবি করলো, পরবর্তীতে অপারেশনস চেয়ারম্যান যেই থাক না কেন সেই বোনাসটা তারা ঘোষণা করে দিলেন, মাইক্রোফোনে এসে বললেন যে আমরা এত কোটি টাকা দিয়েছি, আমরা সবাই নিউজ করলাম, ব্রেকিং নিউজ গেল টিভি কলে, আমরা এক্সক্লুসিভ নিউজ করলাম এবং ক্রিকেটাররা খুশি, ক্রিকেট বোর্ড খুশি, ক্রিকেট বোর্ডের টাকা পয়সার অভাব নাই, এবং দিন শেষে এই বোনাসটা আসলে কোনো কাজে লাগে না, কারণ হচ্ছে পরবর্তী সিরিজে আমরা ফেল করি। আমরা এরকম দেখি যে ক্রিকেটারদের বেতন বৃদ্ধি, অপারেশনস এর কাজগুলো নতুন কোচিং স্টাফ কে আসবে সেটা, ক্রিকেট ডিরেক্টরের যে রোলটা, সেই জায়গাটায় আমিনুল ইসলাম বুলবুল গ্রাসরুট থেকে শুরু করে টপ লেভেল সব জায়গায় কাজ করতে চান। এক্সাম্পল দিয়েছেন যে বরগুনার একটা ছেলে যার মধ্যে ক্রিকেট ট্যালেন্ট রয়েছে, সেই ট্যালেন্টটাকে তিনি ফ্লারিশ করতে চান, একটা পর্যায়ে গিয়ে আটকে যাচ্ছে। এখন তিনি যেহেতু কোনো সিন্ডিকেটের সদস্য না, অনেক ধরনের সিন্ডিকেট আছে এবং সেই সিন্ডিকেটগুলোর কোনোটারই পার্ট তিনি না এখন পর্যন্ত, তো কারো প্রতি তার আসলে পক্ষপাতমূলক আচরণে কোনো সুযোগ নেই। এটা যদি হয়, আমার কাছে মনে হয় এটা more than a coach, more than adviser, এবং এই রোলটা যদি আমিনুল ইসলাম বুলবুল পান, বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিংবা যারা আসলে ডিসকাশনের মধ্যে রয়েছেন তারা যদি বুলবুল ভাইকে কনভিন্স করতে পারেন, তিনি কিন্তু ইন্টারেস্টেড। আবারও বলছি, তিনি ক্রিকেট ডিরেক্টর হওয়ার জন্য ইন্টারেস্টেড, তিনি এই রোলটা চান, এই রোলটা যদি তিনি পান এখানটায় ভালো কিছু করা সম্ভব। কোচিং যারা করাবে তাদেরকেও যেমন কন্ট্রোল করতে পারবে। এই যে চান্ডিকা হাথুরু সিং এরা, আমরা শুনি, আমরা রিপোর্ট করি যে একজন ক্রিকেটারের গায়ে হাত তোলার মতো সিচুয়েশনে তিনি জন্ম দিয়েছিলেন। তামিম ইকবালের সাথে যে ঘটনাগুলো ঘটেছে, যে আগলি প্র্যাকটিস গুলো হয়েছে, বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি খেলতে গিয়ে সেমিফাইনালে যাওয়ার থেকে কোনো মতে ম্যাচ জেতাকে যখন প্রায়োরিটি দেয়, ভাবতে পারেন কত বড় বড় ঘটনাগুলো ঘটেছে এর মধ্যে। আফিফ হোসেনকে নিয়ে একজন কোচ সরাসরি সংবাদ সম্মেলনে এসে বলে দিচ্ছেন, চেহারা দেখে কি তাকে নিবো? আরে ভাই, তার চেহারা ভালো খারাপ সেটা যেটাই হোক, আফিফ তো এই পর্যন্ত সিলেক্টেড হওয়ার জন্য এসেছে তার যোগ্যতা দিয়ে। আপনি এই কথা বলে দিলেন আপনার চেহারা খুব সুন্দর। তো এই ঘটনাগুলো যখন ঘটে কন্ট্রোল করার কেউ থাকে না। ব্যাকডোর দিয়ে তিনি হচ্ছে প্রেসিডেন্টকে তার মতো করে রিপোর্ট করেন, অপারেশনসকে মানেন না, ক্রিকেটাররা যাওয়ার জায়গা পায় না। গ্রাসরুটের ক্রিকেটার হতে পারে, এজ ভিত্তিক টিমের ক্রিকেটার হতে পারে, মানে এই যে একটা বন্ধন, প্রত্যেকটা লেভেলের সাথে প্রত্যেকটা লেভেলের বন্ধন, ন্যাশনাল টিমটা গ্রাসরুট। আমার কাছে মনে হয় আমিনুল ইসলাম বুলবুলকে যদি ক্রিকেট ডিরেক্টরের রোলটাতে তার মতো করে কাজ করার সুযোগ করে দেওয়া হয়, it could be very beautiful, nice and precious for Bangladesh cricket. Let's see কি হয়, অনেক পরিবর্তন আসবে, আমি আপডেটগুলো আপনাদের দিব। বুলবুল ভাইয়ের আপডেট এটাই এখন পর্যন্ত অথেন্টিক। সবাই ভালো থাকবেন।